নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আমি প্রায় দু সপ্তাহের ওপরে হবে কোনো রকম ব্লগ ছাড়তে পারিনি, তাই তোমাদের সাথে আমার জীবনে ঘটে যাওয়া অনেক কিছু জিনিসই কিন্তু বলা হয়নি। আমার লাইফে কিন্তু এই দুই সপ্তাহে অনেক কিছু ঘটে গেছে। তবে হ্যাঁ, সেটা আমার সাথে যতটা না ঘটেছে তার থেকে বেশি ঘটেছে তোমাদের দাদাভাইয়ের সাথে। তা দেখো, বরের কিছু হলে তো স্ত্রীর মন ভালো থাকবে না, এটাই স্বাভাবিক। আর সেইখান থেকে আমি কোনো রকমের কোনো ভিডিও করার আশ্বাসই পাচ্ছিলাম না। তো আমি আর কি কোনো রকমের ছেলেকে মানুষ করে খাবার দাবার রেডি করে কাজকর্ম করছি, সবই ঠিকঠাকই আছে, যা যা আমি করি সবই করছি। তবে হ্যাঁ, ওই যে ক্যামেরা লাগিয়ে ভিডিও করব, এডিট করব, সেরকম মনোবৃত্তি আমার থাকছে না। তবে দেখো, যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, তো সেই ক্ষেত্রে আমি যদি ভিডিও একেবারেই করা বন্ধ করে দিই তাহলে কিন্তু আমার কেরিয়ারটা নষ্ট হবে, যার কারণে কিন্তু আমি ছোটো ছোটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে আর কি চেষ্টা করেছি, তবে বড় ভিডিও করতে পারিনি গো। তবে এবার থেকে চেষ্টা করব করার, কারণ দেখো তোমরা আমার ফ্যামিলি, তোমাদেরকেও কিন্তু সব কিছু বলাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। তো সব কিছু আস্তে আস্তে জানাবো। আসলে যেটা ঘটেছে সেটা নিয়ে আমরাও মানে স্যাঙ্গুইন ছিলাম না যে হ্যাঁ ওটা ঘটেছে, এরকম একটা কনফিডেন্স ছিল না, ঠিক আছে। কারণ দেখো, এক জায়গায় জিনিসটা ভুলও বলতে পারে, আবার অন্য জায়গায় করিয়েছি সেখানেও এক, অন্য জায়গায় করেছি সেখানে এক। এবারে দেখো তিন চার জায়গা তো ভুল বলবে না, তো একই বলবে। এবারে সেই জন্যই আমরা আর কি জানতে পেরেছি যে হ্যাঁ এরকম এরকম ব্যাপার। তো হচ্ছে যে আমাদের মন মেজাজটা সেরকম কিছু ভালো ছিল না, হ্যাঁ, তো সেই জন্যই আমি আর কি ভিডিওর মধ্যে আসিনি। মনে হচ্ছিলো ছুট্টে বাড়ি চলে যাই, এখানে আমার একদমই ভালো লাগছিল না, কারণ এখানে আমরা ডক্টর বলো যাই বলো আমরা সেরকম কিছু চিনি না, যার কারণে কিন্তু কোনোভাবেই আমাদের মতামত দিয়ে আর কি কোনো কিছু করাটা উচিত হবে না। আমাদের ওদিকে কি আমাদের জানাশোনা আছে, আমাদের ল্যাঙ্গুয়েজ আর কি আমাদের কনফিডেন্ট একটা বিষয় যেটাতে বলে আমরা সব কিছু বোঝাতে পারবো। এদিকে সমস্ত হিন্দি বা ভাষা আর কি মানে নিজস্ব কিছু বলা যাবে না, ঠিক আছে। আর আমি হিন্দি বললেও সেই রকম মানে ক্লিয়ারলি মানে ওদের যে ভাষাটা সেটা বলতে পারি না। হ্যাঁ হ্যাঁ বলবো বুঝবে, তবে কি আমি কিছু বলতে চাইলাম সেটা হিন্দি ট্রান্সলেট করে অতটা তাড়াতাড়ির মধ্যে আমি মানে বলতে পারি না, ঠিক আছে। একটু টাইমলি বলি তো হচ্ছে বেশ পারি আর কি, বোঝাতে পারি, তো সেরকম কোনো প্রবলেম হয় না। তবে এদিকে না জানাশোনার জন্য কিন্তু আমাদের অনেকটাই কিন্তু মানে ভয় লাগছে। যাই হোক, তো বলছি আস্তে আস্তে তোমাদেরকে। দেখো সকালবেলায় না আমার ইন্ডাকশানটা খারাপ হয়ে গিয়েছিলো, আমাদের সাথে একের পর এক একের পর এক ঘটেই যাচ্ছে, এমনকি আমাদের ফ্রিজটাও যেন খারাপ হয়ে গেছে। মানে পরপর এত কিছু ঘটছে, কার যে নজর লাগলো কি জানি বাবা, আমি ঠিক জানি না। আমার লাইফে যখন সুখের মুহূর্ত আসে না, তারপরে আর কি কার নজর লাগে কি জানি, দুঃখের মুহূর্ত আসতেও বেশিক্ষণ সময় লাগে না।
তো ইন্ডাকশানটা ঠিক হলো না, তোমার দাদাভাইকে ডাকতে গেলাম, তারপরে ও আসলো, একটু দেখলো ইন্ডাকশানটা, তারপরে মানে একটু চলছিল, হ্যাঁ, তো মাঝখানে মাঝখানে একটুকু বন্ধ হয়ে যাচ্ছিলো। তো ওইদিকে আমি চা বসিয়েছি ওইটাতে, আর এইদিকে হিটারটাও খারাপ হয়ে গেছিলো সকালে। তোমার দাদাভাইকে আমাকে মানে ঘুম থেকে ওঠাতে হলো, বেচারা ডিউটি থেকে এসেছে, ঘুমাচ্ছিলো, তা আমাকে ওঠাতে হলো, কারণ সকালের খাবারটা রেডি না করলে ও খেয়ে ডিউটি যাবে কি করে, আর ডিউটি না গেলে এখানে তো কোনো অজুহাত লাগবে না এদের, যা মানে যে জবটা আর কি, আর কি মানে ডাইরেক্ট পানিশমেন্ট, ঠিক আছে। ডিউটি কেন আসোনি, কী জন্য আসোনি অত জানার প্রয়োজন নেই, তুমি আর কি আসোনি, এটাই হচ্ছে বড় ব্যাপার, পানিশমেন্ট। যাই হোক, তো খাওয়া দাওয়া করছে এখন, তারপর রেডি সেডি হবে আর কি। আর আমি এদিকে আর কি ওকে বলছিলাম যে ঠিক আছে শরীর কি না, কারণ আগের দিন রাতে বলছিলো একটু মাথাটা ঝিমঝিম করছে, তো সেটাই জিজ্ঞেস করছিলাম। এখন তোমার দাদাভাই দুধ নিয়ে চলে আসলো, সেটা ঢেলে নিয়ে আমি আর কি স্নান টান করে নিয়েছি। তোমার দাদাভাই চলে গেছে ডিউটিতে। আজকে রোদ করেছে, মিনিমাম তিন দিন করে এখানে বৃষ্টি হচ্ছে, মাঝখানে একবার রোদ, আবার তিন দিন করে বৃষ্টি, মানে একদম যা তা অবস্থা। তো দেখো আমি আর কি আজকে যেহেতু রোদ এসেছে, সমস্ত বিছানার গদি, ব্ল্যাঙ্কেট এগুলো সব রোদে দিয়ে দিয়েছি, কারণ তিন দিন ধরে থাকে তো বেশ মানে কেমন একটা আস্তে আস্তে গন্ধ করে, মানে তোজো যেহেতু ছোটো বাচ্চা ও তো হিঁসু করে দেয়, যার কারণে একটু গন্ধটা ফ্যানের হাওয়া তার কতটুকুই বা শোকাবে, তাই না? তো রোদ্রে দিয়ে দিয়েছি, বেশ ভালোই আজকে রোদটা চাড়িয়ে আছে। তো দেখো আমি এখন স্নান টান করে যা যা কাপড় জামা হয়েছে সেগুলো মিলে দিচ্ছি, আর সকালে তো যা যা কাচাকাচি করেছিলাম সেগুলো মিলেই ছিলাম। তো এখন আমি করব ঠাকুরকে ধূপ জল আর কি, তো সেটাই আর কি করতে যাচ্ছি। তুলসী মন্দিরটা আর কি জলে ভিজে ভিজে শ্যাওলা পড়ে গেছে, যে সিমেন্টের মতন জায়গাটা ছিল, তো সেটা। তো আজকে না আমাদের হাট আছে এইখানে, তো আমাদের আগের দিন যা যা যতটুকু সবজি ছিল সেগুলো পচে গিয়েছে। আসলে ফ্রিজটা প্রথমে তো খারাপ হয়নি, যখন হাট ছিল তো ঠান্ডা হয়েছে সবজিগুলো, আবার গরম হয়েছে দিয়ে পচে গেছে, ঠিক আছে। ফ্রিজটা এখন অবধি ঠিক করা হয়নি, তো আমরা মেশো থেকে খাবার অর্ডার দিয়েছিলাম। এখানে মটর পনির, তারপর একটু সবজি করেছে, আর ভাত আর রুটি। এদিকে খাওয়া দাওয়া করে তোজোকে ঘুম পাড়িয়ে আমরা দুইজন এসেছিলাম দুটো পার্সেল আনবক্সিং করতে, একটা স্ট্যান্ড আর একটা মাইক। আমি আর কি স্ট্যান্ড যেটা কিনেছিলাম আগে সেটা ভেঙে গেছে, একটু ডিফেক্ট হয়ে গেছে, তো সেই জন্য আরেকটা স্ট্যান্ড অর্ডার দিয়েছিলাম, ওটাই তোমার দাদাভাই এখন আনবক্সিং করছে, দেখছে ঠিকঠাক আছে কিনা। তবে এই স্ট্যান্ডটাও কিন্তু আরেকটা ডিফেক্ট আছে, মানে ওপরের যে নাট যেটাতে আমরা ফোনটা লাগাই সেটাই ভাঙা, তো এটা আবার আমাকে রিটার্ন করতে হবে। আর মাইক আমি জীবনে ইউজ করিনি, তো এই যে এই মাইকটা আমি কিনেছি দেখো ম্যাক কোম্পানি।
লাইফে প্রথমবার আমি আমার ভিডিওর জন্য এইসব কিনেছি। আমি এতদিন সাকসেস হই যেগুলো থেকে ইউজ না করি। আর যারা সাকসেস করে না লাইফে, তারা এইসব আগে থেকেই কেনে না, তারা নর্মাল ফোন নিয়ে অবশ্যই তারাই সাকসেস।
হ্যাঁ, তবে অনেক ভিআইপি করে অনেকে কেনে কেন না।
এই যতগুলো আমি ইউটিউবার দেখেছি, কেউ আজ অব্দি মাইক বলো স্ট্যান্ড বলো ভিডিও করে সাকসেস পায় নাই। সবাই নর্মালি কোথাও বোতল এরকম করে ঠেকায় রেখেছে, তারপরে কোথাও ঠ্যাঁক দিয়ে রেখেছে, বাতাতে স্ট্যান্ড করেছে, ওইগুলাই সাকসেস হচ্ছে। আর যারা প্রথম থেকেই ভুল ভ্রান্তি করে দিচ্ছে, দুষ্টু নিয়ে নিচ্ছে।
দুষ্টু।
এটা ম্যাক কোম্পানি, ঠিক আছে, একটাই জিনিস আমি। এখন বাজে সাতটা, আমি এখনও কোনো কাজ করিনি জানো। এদিকে অনেক আলো আছে, বাট আমি কোনো কাজ করিনি, কারণ এইমাত্র ছেলেকে খাইয়ে দাইয়ে বাবার সাথে ঘুরতে পাঠালাম। তো হচ্ছে এখন আমি কাজ করব। তো ও তোমার দাদাভাই খেয়েছে চিড়ে দুধ, হ্যাঁ, আর আমি বললাম আমি কি খাবো, আমি চিড়ে দুধ তো বিকালে পছন্দ করি না। তো দেখো বাজার গিয়েছিল আমার জন্য, দেখো কিটক্যাট এনেছে আর এই যে চিপস এনেছে। তো এগুলো এখন খাবো, ওর জন্য একটা রেখে দেবো। হ্যাঁ, তো এগুলো আমি এখন খেয়ে পেট ভরাবো, তারপর কাজ করব।
তো এবারে আমি বলে দিই যে তোমার দাদাভাইয়ের কী হয়েছে, যেটা আমি লিখেছি, তোমরা বা অনেকে বলবে ভিডিওতে তো কিছুই বলো না। তো তোমার দাদাভাইয়ের একটু শারীরিক দিক দিয়ে একটু প্রবলেম হয়েছে, আর কি প্রবলেম কি না সেই বৃত্তান্তগুলো কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে। এমনকি আমার সামনে একটা আরও বড় লড়াই আসতে চলেছে, ঠিক আছে। স্বামীর কিছু হলে স্ত্রীর কিন্তু একদমই মন মেজাজ ভালো থাকে না, তোমরা জানো। তো অনেক বড়সড় একটা ব্যাপার ঘটেছে, তো যার কারণে আর কি আমার মন একদমই ভালো নেই। যতটুকু হাসছি সেগুলো সবটাই অভিনয় ভিডিওর জন্য। যাই হোক, তো বাড়ি থেকে এটাই বলেছে যে এখন কোনো কিছু বলার দরকার নেই, তোরা আগে বাড়ির আয় ভালোভাবে, তো তারপর সব কিছু এখানে এসেই বলিস। তো আমিও মানে সেটাই করবো আর কি, তোমাদের জন্য আর কি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, কি হয়েছে না হয়েছে সব কিছু বলবো। তো আমরা এখন বাড়িটা যাই, দেখি ছুটি পাই কি না, মানে চেষ্টা তো করছি ছুটি নেওয়ার, তো পেয়ে গেলে খুব ভালোই হয়, তাড়াতাড়ির মধ্যেই বাড়ি মানে যেতে পারবো। তাহলে দেখা যাক কতটা কি হয়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।